আমরা তো প্রায় মেয়েদের স্বাধীনতা, মেয়েদের অধিকার নিয়ে কথা বলেই থাকি, তবে ছেলেদের অধিকারের কি হলো, তাদের স্বাধীনতার কি হলো? এবং এই বার্তাটাই একজন ব্যক্তি তার জীবন দিয়ে বুঝিয়ে দিয়ে গেলেন। প্রথমে তো আপনারা এই ভিডিওটি দেখুন।
तकरीबन 34 साल का हूँ, बैंगलोर में रहता हूँ। आज मैं कमिट करने जा रहा हूँ। तो मेरा मानना है कि मुझे खुद को ही खत्म कर लेना बेस्ट है मेरे लिए, क्योंकि जो मैं पैसे कमा रहा हूँ उसी से मैं अपने दुश्मन को बलवान बना रहा हूँ। वही पैसे मुझे ही बर्बाद करने के लिए यूज हो रहे हैं और ये साइकिल बढ़ता ही रहेगा, है ना। मेरे ही टैक्सेस के पैसे से ये कोर्ट, ये पुलिस सिस्टम मुझे और मेरी फैमिली को और बाकी लोगों को भी हैरास करेगा जो अच्छे लोग हैं। तो जो सप्लाई है वैल्यू का, उसी को खत्म कर देना चाहिए। और anyway they gave me a suggestion, suggestion क्या, they told me to, and I think they are right, that's the right solution what they've suggested me. So I'm gonna कि मेरे मरे हुए शरीर के आसपास मेरी पत्नी या उसका परिवार की तरफ से कोई नहीं आना चाहिए। तीसरा, मेरा अस्थि विसर्जन तब तक नहीं होना चाहिए जब तक मेरे हरासर्स को पनिशमेंट नहीं मिलता है, तो मेरा अस्थि विसर्जन ना हो। अगर इतने सारी चीजें, एविडेंस और सब कुछ होने के बाद भी अगर कोर्ट, ये जज और मेरे बाकी के हरासर्स को पनिशमेंट नहीं देती है और बरी कर देती है, तो मेरा जो अस्थि है वहीं कोर्ट के बाहर किसी गटर में बहा देना चाहिए, ताकि मैं ये जान जाऊं हमेशा हमेशा के लिए, मैं ये अपना लेसन सीखता रहूं कि इस देश में क्या वैल्यू है एक लाइफ की। तो ये एक है।
ব্যাঙ্গালোরের এই 34 বছরের বাসিন্দা হচ্ছেন অতুল সুভাষ। তিনি একজন Ai ইঞ্জিনিয়ার। তিনি যথেষ্ট ট্যালেন্টেড এবং পরিশ্রমী এবং সব কিছু থাকা সত্ত্বেও তার নেই মানসিক শান্তি। কয়েক বছর আগে তিনি নিকিতার সঙ্গে বিবাহ করে এবং তাদের একটি সন্তানও রয়েছে। তবে কয়েকদিন আগেই নিকিতা তার স্বামীর ওপর একটি নয়, দুটি নয়, প্রায় 9টি অভিযোগ দায়ের করে কোর্টে, 6টি করে নিম্ন আদালতে এবং 3টি করে হাইকোর্টে, এবং যার জন্য কয়েক দিন ধরে অতুল এবং তার পরিবারকে কোর্টে চক্কর লাগাতে হচ্ছে। তারপর কিছু মামলা নিকিতা তুলে নিলেও বাকি মামলার জন্য 2 লাখ টাকা ভরণ পোষণ হিসেবে আতুলের কাছে ধার্য করে নিকিতা এবং 40,000 টাকা করে মাসে অতুল দিচ্ছিল। তবে নিকিতা টাকার অঙ্ক আরও বাড়িয়ে দেয় এবং সেখানে আতুলের দাবি সে এত টাকা দিতে পারবে না, তার কাছে এত টাকাই নেই এবং টাকা না দেওয়ায় নিকিতা আতুলের উপর মানসিক অত্যাচার করতে শুরু করে। অন্যদিকে আতুল এবং নিকিতার যে সন্তান, তার সঙ্গেও আতুল এবং তার পরিবারকে দেখা করতে বারণ করে দেয় নিকিতা এবং তার মা। আতুল সেই ভিডিওতে নিকিতার পাশাপাশি তার শ্বশুরবাড়ির লোকজন এবং এক বিচারকেরও নাম নেয় এবং সে হচ্ছে উত্তরপ্রদেশের জৌনপুরের আদালতের এক বিচারক এবং সেই বিচারকই নিকিতা এবং আতুলের কেসটি শুনছিলেন এবং সেই বিচারক কেস সেটেলমেন্টের জন্য নিকিতা এবং আতুলকে তার অফিসে ডেকে পাঠায় এবং কেস সেটেলমেন্টের জন্য 5 লাখ টাকা দাবি করে আতুলের কাছে এবং আতুল সাফ জানিয়ে দেয় যে আমি কোনো রকম টাকা দিতে পারবো না, আমার কাছে সমস্ত প্রমাণ রয়েছে, আমি বিচার চাই, আপনি মামলাটা শুনুন এবং বিচার দিন। যাদের কাছে আমরা বিচার চাইতে যাই, বিচারের আশায় যাই, তারাই নাকি বিচারের জন্য টাকা চাইছে। এবং সেই কথোপকথনের মাঝে নিকিতা তার স্বামীকে সুইসাইড অ্যাটেম্পের প্ররোচনা দিয়েছে। শুধুমাত্র নিকিতাই নয়, তার মাও আতুলকে বারবার সুইসাইড অ্যাটেম্পের প্ররোচনা দিয়েছে। এছাড়াও নিকিতার মা আতুলকে বলেছেন যে তুমি মারা যাওয়ার পর তো তোমার মা বাবা মারা যাবে এবং সমস্ত সম্পত্তি সমস্ত কিছু নিকিতার হয়ে যাবে এবং পুরো জীবন ধরে তোমার পরিবারকে কোর্টে কোর্টে ঘুরে বেড়াতে হবে, কোর্টে চক্কর লাগাতে হবে। এরপর থেকে কোর্টে শুধু তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ চলতে থাকে, কোনো মামলার কোনো রকম মীমাংসা হয়নি। এবং এই সব কিছুর থেকে সেই সোমবার ভোর রাতে হার মেনে সেই মৃত্যুবরণ করে নেয়। হ্যাঁ, সেই করে। এবং তার আগে তিনি 24 পাতার একটি নোট লেখে। এছাড়াও তিনি একটি ভিডিও বানায় এবং সেখানে এই সমস্ত ঘটনা সম্পর্কে তিনি বিশদে বিস্তারিতভাবে বলে। এছাড়াও তিনি তার মা এবং বাবার কাছে ক্ষমা চান। যে কোনো ছেলে এবং মেয়ের কাছে তার মা এবং বাবাকে শেষকালে দেখার একটা দায়িত্ব থেকেই যায় এবং সেই দায়িত্ব পালন না করতে পারায় আতুল তার মা এবং বাবার কাছে ক্ষমা চায় এবং তার মৃত্যুর পর তার মা এবং বাবা অনেক বেশি ভেঙে পড়ে।
हो सके तो माफ करना, जिस उम्र में मुझे अपने मम्मी पापा का सहारा बनना था उस उम्र में उन्हें हमेशा के लिए दुख देके जा रहा हूँ ऐसा, तो सॉरी।
এবং আতুলের ভাই বিকাশ কুমার নিকিতা তার মা, ভাই, কাকার বিরুদ্ধে অভিযোগ দায়ের করে থানায় এবং সেই মতো পুলিশ তাদের গ্রেপ্তারও করে। সমাজে আইন ব্যবস্থায় মেয়েদের শক্তিশালী করা হয়েছে, তবে what about man? ছেলেদের অধিকার নিয়ে কেন কখনো কথা বলা হয় না? কেন কখনো কথা বলে না সমাজ? সে বার্তা দিয়ে গেলেন আতুল সুভাষ। তার আত্মার শান্তি কামনা করি এবং আশা করব আতুল জাস্টিস পাবে, বিচার পাবে, যাতে অন্য কোনো ছেলেকে আতুল সুভাষ না হতে হয়। Justice for Atul Subhash. Joy Hind, Joy Bharat.